আমরা ছিলাম মূলত the Bangladesh Legal Practitioners and Bar Council Order 1972 বা দি বাংলাদেশ লিগ্যাল প্র্যাকটিশনার্স এবং বার কাউন্সিল আদেশ 1972, এই যে চ্যাপ্টারটা, এখানে মূলত 5 মার্কস থাকে, এটা নিয়ে আমরা আলোচনা করছি ধারাবাহিক ভিডিও। এখানে আমরা অনুচ্ছেদ 21 নিয়ে আলোচনা করব। হাইকোর্ট অনুচ্ছেদ 21-এ কি আছে? হাইকোর্টে আইন পেশা করার অনুমতি। হাইকোর্টে আইন পেশা করার যোগ্যতা সমূহ নিম্নে দেওয়া হলো। তাহলে হাইকোর্টে আপনি যদি আইন পেশায় নিয়োজিত হতে চান, আপনাকে কি যোগ্যতা লাগবে সেটা এখানে বর্ণনা করা হয়েছে। অ্যাডভোকেট হিসেবে অধস্তন আদালতে অনন্য 2 বছর আইন ব্যবসা করার অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ আপনাকে নিম্ন আদালতে বা জজ কোর্টে 2 বছর প্র্যাকটিস করে আসতে হবে। সে আইনে সম্মান পাস এবং অ্যাডভোকেট হিসেবে সরকারি গেজেটে উল্লেখিত বাংলাদেশের বাইরের কোনো আদালতে আইন পেশা করেছে, তাকে আইন সংক্রান্ত প্রশিক্ষণ এবং অভিজ্ঞতার জন্য বার কাউন্সিল উপরে উল্লেখিত শর্ত থেকে অব্যাহতি দিলে। অনুচ্ছেদ 27, অ্যাডভোকেট হওয়ার যোগ্যতা এবং অযোগ্যতা। বাংলাদেশের নাগরিক হতে হবে। তাহলে অ্যাডভোকেট হিসেবে যোগ্য হতে গেলে কি কি যোগ্যতা থাকতে হবে? বাংলাদেশের নাগরিক হতে হবে, 21 বছর বয়স হতে হবে, আইন বিষয়ে ডিগ্রি থাকতে হবে, বাংলাদেশের ভিতরের কোনো বিশ্ববিদ্যালয় হতে অথবা বার কাউন্সিল স্বীকৃত বাইরের কোনো বিশ্ববিদ্যালয় হতে ব্যারিস্টার হলে, পরীক্ষার ফি দিলে, নিবন্ধন ফি দিলে, এইগুলো হচ্ছে মূলত যোগ্যতা। একজন ব্যক্তি 7 বছর ধরে মোক্তার হিসেবে কাজ করলে এবং উপরের শর্ত পূরণ করলে সে অ্যাডভোকেট হিসেবে গণ্য হবেন। সরকারি চাকরি হতে নৈতিক অবক্ষয়ের কারণে অপসারিত হলে এবং 2 বছর অতিক্রম না হলে, নৈতিক অবক্ষয়জনিত কোনো অপরাধে দণ্ডিত হলে এবং 4 বছর অতিক্রান্ত না হলে তিনি মূলত অ্যাডভোকেট হওয়ার যোগ্য হবেন না।
আচ্ছা, অনুচ্ছেদ 32, পেশাগত সদাচরণের অভিযোগ। একজন অ্যাডভোকেটের নিবন্ধন তার পেশাগত অসদাচরণ বা অন্য কোনো খারাপ আচরণের জন্য বাতিল বা স্থগিত করা যেতে পারে। বার কাউন্সিলের নিকট কোনো আদালত বা ব্যক্তি কোনো অ্যাডভোকেটের অসদাচরণের অভিযোগ দিলে বার কাউন্সিল তা প্রত্যাখ্যান না করে 33 বিধির অধীনে গঠিত ট্রাইব্যুনালের নিকট নিষ্পত্তির জন্য পাঠাবে। আবার বার কাউন্সিল নিজ উদ্যোগে কোনো আইনজীবীর বিরুদ্ধে কোনো অভিযোগ যৌক্তিক কারণ থাকলে ট্রাইব্যুনালে পাঠাতে পারে। অনুচ্ছেদ 33, বার কাউন্সিল ট্রাইব্যুনালের গঠন। বার কাউন্সিল এক বা একাধিক বার কাউন্সিল ট্রাইব্যুনাল গঠন করতে পারে। সদস্য হবে কতজন? মোট 3 সদস্য নিয়ে বার কাউন্সিল ট্রাইব্যুনাল গঠিত হয়। সদস্যসমূহ: বার কাউন্সিলের সদস্যদের মধ্য হতে বার কাউন্সিল কর্তৃক মনোনীত 2 জন এবং অ্যাডভোকেটদের মধ্য হতে একজন বার ট্রাইব্যুনাল গঠিত হবে। তারপর কি হচ্ছে? চেয়ারম্যান। এই তিনজনের মধ্যে যিনি প্রবীণ তিনি ট্রাইব্যুনালের চেয়ারম্যান হবেন। ট্রাইব্যুনালের আদেশ: বার কাউন্সিল কর্তৃক গঠিত ট্রাইব্যুনাল একজন অ্যাডভোকেটকে তার আইন পেশা থেকে অব্যাহতি দিতে পারে যদি তার বিরুদ্ধে আনীত অভিযোগ প্রমাণিত হয়। যদি ট্রাইব্যুনাল মনে করে অ্যাডভোকেটের বিরুদ্ধে আনীত অভিযোগ মিথ্যা, সেক্ষেত্রে অভিযোগকারীকে সর্বোচ্চ 500 টাকা জরিমানা করতে পারে। তাহলে কি হলো? ট্রাইব্যুনাল তার নিজের আদেশ রিভিউ করতে পারে। ট্রাইব্যুনালের রায়ের বিরুদ্ধে 90 দিনের মধ্যে সংক্ষুব্ধ ব্যক্তি হাইকোর্ট বিভাগে আপিল করতে পারে। অনুচ্ছেদ 36। যে ব্যক্তি অ্যাডভোকেট না হয়ে আইন পেশা করবেন, নিম্ন আদালত বা হাইকোর্টে সে 6 মাস পর্যন্ত কারাদণ্ডে দণ্ডিত হবেন। অনুচ্ছেদ 41।
বার কাউন্সিলের সদস্য নির্বাচন। বিধি 3, আমরা এবার বিধি নিয়ে আলোচনা করছি। মূলত নির্বাচনী তফসিল প্রকাশ। বার কাউন্সিলের নির্বাচনের সর্বনিম্ন 45 দিন পূর্বে বার কাউন্সিলের চেয়ারম্যান নির্বাচনের তফসিল প্রকাশ করবে। নির্বাচনী প্রস্তাব জমা এবং যাচাই বাছাই এর মধ্যে 7 দিনের একটি বিরতি থাকবে এবং যাচাই বাছাই ও নির্বাচনী তারিখের মধ্যে 14 দিনের একটি বিরতি থাকবে। বিধি 4-1, বার কাউন্সিল নির্বাচনের জন্য সমস্ত আঞ্চলিক বার অ্যাসোসিয়েশনকে 7টি অঞ্চলে বিভক্ত করবে। সাধারণ আসনের জন্য প্রত্যেক ভোটারের 7টি ভোট থাকবে এবং দলগত আসনের ক্ষেত্রে একজন ভোটার একটি করে ভোট দিতে পারবে। বিধি 5, বার কাউন্সিলের নির্বাচনে অংশগ্রহণের জন্য 1000 টাকার মনোনয়ন ফি এবং 3 জন ভোটার দ্বারা প্রস্তাবিত ফরম জমা দিতে হয়। নির্বাচনের বৈধতা সংক্রান্ত অভিযোগ দায়ের। বিধি 20, নির্বাচনের কোনো প্রার্থী বা 5 জন ভোটার 1000 টাকা জমা দিয়ে নির্বাচনের বৈধতা সংক্রান্ত কোনো নির্বাচনী পিটিশন ইলেকশন ট্রাইব্যুনালে দায়ের করতে পারে। বিধি 22, ইলেকশন ট্রাইব্যুনাল। ইলেকশন ট্রাইব্যুনালের সদস্য 3 জন, চেয়ারম্যান এবং বার কাউন্সিল কর্তৃক মনোনীত 2 জন সদস্য থাকবে। বিধি 28, প্রথম সভা। বার কাউন্সিলের মেয়াদ শুরুর তারিখ হতে 1 মাসের মধ্যে প্রথম সভা আয়োজন করতে হয়। বার কাউন্সিলের সম্পাদক প্রথম সভা আহ্বান করবেন, সাধারণ সভা বার কাউন্সিলের সভাপতি ডাকবেন। বিধি 33, বার কাউন্সিলের সভার জন্য 5 জনের ফোরাম হবে এবং কমিটির সবার জন্য মোট সদস্য থাকবে 1/3। বিধি 41, 41-এর ক, অ্যাডভোকেটের বিরুদ্ধে অভিযোগ দায়ের। অ্যাডভোকেটদের বিরুদ্ধে অভিযোগ বার কাউন্সিলের নিকট দায়ের করতে হবে। অভিযোগপত্রে নিম্নলিখিত বিষয় যুক্ত করতে হবে।
অ্যাডভোকেটের বিরুদ্ধে অভিযোগের বিবরণ, প্রয়োজনীয় কাগজপত্র। যদি আদালত বা সরকারি কর্মকর্তা তার অফিসিয়াল দায়িত্বে অভিযোগ দায়ের না করে, তাহলে অভিযোগের সাথে অ্যাফিডেভিট জমা দিতে হবে। বার কাউন্সিলে কোনো অ্যাডভোকেটের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করতে হলে 1000 টাকা ফি জমা দিতে হয়। বিধি 41 ক। তাহলে আমরা দেখতে পেলাম যে অ্যাডভোকেটের বিরুদ্ধে অভিযোগ করতে গেলে যে বিধিতে উল্লেখ আছে সেটা হচ্ছে বিধি 41 থেকে 41-এর ক। এবার বিধি 45, কোনো অ্যাডভোকেটের বিরুদ্ধে অভিযোগ প্রাপ্তির পর ট্রাইব্যুনাল শুনানির দিন নির্ধারণ করবে, কিন্তু সেটা অভিযোগ প্রাপ্তির 21 দিনের মধ্যে নয়। ট্রাইব্যুনাল অভিযুক্ত অ্যাডভোকেটকে একটি নোটিশ দিবে। অ্যাডভোকেট নোটিশ প্রাপ্তির 7 দিনের মধ্যে উত্তর দিতে পারবে। বিধি 39, বার কাউন্সিলের সম্পাদক পদাধিকার বলে ট্রাইব্যুনালের সচিব হবেন।